নমস্কার বন্ধুরা, যারা জানেন জানেন, যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি। আমি সমর্পিতা পুরকাইত, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। চলুন সরাসরি রেসিপিতে যাই। আজকে আমি একটা, এখন যেহেতু চারিদিকে প্রচুর আম হয়ে রয়েছে, আমের একটা দারুণ জেলি বানিয়ে রাখছি। জেলি বা আচার দুভাবেই আমি টিপস দিয়ে বলে দেব, আপনারা সেইভাবে বানিয়ে নেবেন। আমগুলোকে ছাড়িয়ে প্রথমে ধুয়ে নিয়ে এই গ্রেটারের নিচের অংশ, এইটা দেখুন, এই অংশটা দিয়ে এগুলোকে গ্রেট করে নিতে হবে ভালো করে। গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু পরের স্টেপ দেখাচ্ছি। এইভাবে এইগুলোকে আমি নিংড়ে নিতে হয় ভালো করে। দেখুন এই রসগুলোকে ফেলে দিচ্ছি। এবার ভালো করে প্রেসার দিয়ে দিয়ে কিন্তু এগুলোকে আমি নিংড়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা কিন্তু আমি নিংড়ে নিংড়ে পুরো শুকনো রসটাকে ফেলে দিতে হবে। মিষ্টিও কম লাগবে, আর বাইরের বাচ্চারা যেহেতু এখনকার দিনে জ্যামটা খেতে প্রচুর পছন্দ করে, এইভাবে বানিয়ে বহুত দিন আপনারা স্টোর করে রেখে দিতে পারেন। এইভাবে আমি প্রত্যেকটা কিন্তু এইভাবে নিংড়ে নিচ্ছি সব এইভাবে। এবার সরাসরি রেসিপিতে যাব। দারুণ টেস্টি হয়, সুস্বাদু হয় বন্ধুরা, একবার বানিয়ে দেখবেন। আচার হিসাবেও খেতে পারেন, আর জ্যাম হিসাবে ব্রেডে দিয়ে পাউরুটির মধ্যে লাগিয়ে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন। চলুন সরাসরি রেসিপিতে যাই। এই গুড়গুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে, ঠিক আছে? এগুলো কারেন্ট গুড় অনেকটা আছে, আমি অনেকটা রেডি করে নিয়েছি, দেখাচ্ছি। এই গুড় দিয়ে বানাবো, আপনারা চাইলে চিনি দিয়ে বানাতে পারেন। কড়া গরম হয়ে গেছে, চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে যাই। তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ফোড়ন দিলাম। বেশি কিচ্ছু লাগে না, খুব কম উপকরণে দারুণ টেস্টি হয়। এবার যে একদম কিন্তু কাঠ শক্ত করে খুব নেগড়াতে হবে, যত রস থাকবে মিষ্টিটা টকটাও বেরিয়ে যাবে। বেশি টক জাতীয় যে আম সেগুলো দিয়েও এটা বানাতে পারেন, সেক্ষেত্রে কী হবে, মিষ্টির পরিমাণটাও অনেক কম লাগবে। আর এইভাবে ঘরেতে জেলি বা জ্যাম যাই বলুন বানিয়ে রাখলে অনেক দিন রেখে খেতে পারবেন। আমের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নাড়িয়ে নিতে হবে, বেশি টাইম লাগে না, খুব চটজলদি হয়েও যায় এটা। যেহেতু হাতে চেপে চেপে নিংড়ানোর সময় চেপে যায়, তাই এগুলোকে এইভাবে একটু খুলে খুলে ছড়িয়ে দিতে হবে। দারুণ টেস্টি হয় বন্ধুরা, একবার অনুরোধ রইল বানিয়ে নেওয়ার। একটু হলুদ দিয়ে দেবো। দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইটা কিন্তু একটু সময় নিয়ে শুধু নেড়ে নিতে হবে, বেশি টাইম লাগে না, 10-15 মিনিট ধরে একটু এইভাবে একটু বসে যাবে কিন্তু। এইটা একটু সতর্কভাবে, স্প্যাচুলাতে হবে না, ওই জন্য এটা চেঞ্জ করে নিলাম। এইভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কালারটা আস্তে আস্তে ভাজা ভাজা করে চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন তলা কিন্তু একটু বসবে, লো আছে, একটু মিডিয়াম আছে, লো টু মিডিয়ামে করতে হবে, এটা বানাতে হবে। আমি গুড় নিয়ে নিয়েছি, আমের আর একটা আচার বানাবো, তাই অনেকটা পরিমাণে গুড় নিয়েছি। এটা শেয়ার করতে পারবো না, শরীরটা খুব একটা ভালো নেই। কালার চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু ভাজা ভাজা পুরো রেডি। এই সময় আমি দিয়ে দেবো গুড়টা। কালারটা যখন আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেল, তারপরেই আমি কিন্তু দিয়ে দিলাম গুড়টা। আপনারা গুড়ের পরিবর্তে এই জায়গায় চিনি ব্যবহার করবেন, কিন্তু বাচ্চাদের যেহেতু খাওয়ানোর জন্য স্বাস্থ্যকর, আমি বলবো গুড়টা ব্যবহার করলেই ভালো। এই গুড় যদি না পান, এটা ভেলি গুড়, আপনারা আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন, বা চিনি গুড় মিশিয়েও দুরকম দিয়েও বানাতে পারেন। এটা আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে, দেখো আস্তে আস্তে কালারও চেঞ্জ হচ্ছে, ভালো করে দেখে নিন। আর গুড়টাও আস্তে আস্তে গলে যাচ্ছে পুরো। দারুণ টেস্টি হয় স্বাদ বন্ধুরা। এইভাবে জ্যাম বানিয়ে, এটা যদি মিষ্টি কম দেন, টিপসটা শুনে নিন ভালো করে, যদি মিষ্টি কম দেন সেক্ষেত্রে কিন্তু আচার বা জেলি আকারে খেতে পারেন। আর বাচ্চারা যে ব্রেডে একদম সেম সিস্টেম, ওটা একটু গুড়টা বেশি করে লাগে, ওটা বেশি মিষ্টি হলে ওটাই জেলি, অন্য কিছু না। এটা কিন্তু অরিজিনালি জেলির রেসিপি। যারা জেলি খায় না একটু টক করে আচারের মতো করে রাখতে পারে। দেখুন দেখলেই বুঝে যাবেন পুরো একদম ম্যাশ জেলি। পুরো গুড়টা গলে গেলে আরও আস্তে আস্তে বুঝতে পেরে যাবেন। এবার আমি গ্যাসটা একটু জোরে দিয়ে দিলাম, এতক্ষণ কিন্তু লো আঁচে করছিলাম। কয়েকটা মশলা অ্যাড করবো, অবশ্যই এগুলো দিতে হবে কিন্তু। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লবণটা পরিমাণ মতো। লবণটা যারা নতুন তাদের জন্য বলছি, আমি একটু লবণ বেশি রাখি, যেহেতু টক কিন্তু আমরা এটা চেপে ফেলে দিচ্ছি, তাই একটু কম লাগে, সেক্ষেত্রে একটু কম করে দেবে, দেখে নিয়ে আবার একটু দেবে। দারুণ টেস্টি জেলি হয় এইভাবে বানিয়ে রেখে দিলে।
এক বছর কিচ্ছু হয় না। শুকনো জল ব্যবহার করবে না কিন্তু, তাহলে নষ্ট হয়ে যাবে। গুড়টা দেবে, সময় দেবে, আস্তে আস্তে গলে যাবে, জল ইউজ করবে না। এটাকে দিয়েই আমি দুটো জিনিস বানাবো কিন্তু, একটা আচার হিসাবে টক টক তুলে নেব, আর একটু কিভাবে জেলি জ্যাম হিসাবে ব্যবহার করব দুটোই দেখিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। জিরে গুঁড়োটা দিয়ে কালারটা কত সুন্দর এসছে দেখুন, খেতে ওরকম দারুণ হয় বন্ধুরা। কালারটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এর খানিকটা অংশ আমি তুলে নেব। এটা কিন্তু আচার রেডি। কি করে এটা জ্যাম হিসাবে ব্যবহার করবেন সেটা আমি এখন দেখিয়ে দেবো। এতটা কিন্তু আমি দেখো আচার হিসাবে ব্যবহার করব বলে যারা খেতে চায় সেইভাবে আমি দুটো দেখাবো বলেছি। এবার আবার আমি অনেকটা গুড় দিয়ে দিচ্ছি। কিভাবে জেলি হিসাবে ব্যবহার করবে সেটা আমি দেখেছি। ব্রাউন ব্রেড, যে কোনো ব্রেডে, এক্ষেত্রে কিন্তু মিষ্টিটা একটু বেশি দিতে হবে। অন্য কিছু নয়, একই, শুধু একটু গুড়টা বেশি দেবেন। জ্যাম জেলি বানাতে গেলে গুড়টা গলে যাবে, এগুলো কিন্তু গুড়। আর এই জ্যামটা আচার হিসাবে যেটা ব্যবহার করেছি এটা তুলে নিয়েছি, একটু টক টক রেখেছি, হালকা টেস্টি। আর এটা কিন্তু খুব ভীষণ মিষ্টি বানাতে হবে, গুড়টা একটু বেশি পরিমাণে দিয়েছি। এই যে এতে দুটো জিনিস অ্যাড করতে হবে ফের শেষে, জিরে গুঁড়ো দিতে হবে আর একটু মৌরি গুঁড়ো দিলে রেডি। এর কালারটা কিন্তু পুরো আরও ডিপ কালার আসবে। দেখে নাও, দুটোর মধ্যে আমি পাশে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা পুরো বাচ্চারা ব্রেডের মধ্যে দিলে এটা ভীষণ পছন্দ করে, এইভাবে বানিয়ে রাখতে পারে। ধন্যবাদ বন্ধুরা। এতে সামান্য দুটো গুঁড়ো লাগবে, আর মৌরি গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও জানাতে পারেন। একটু ধনিয়া গুঁড়ো, একটু মৌরি গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর এসছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা আজকের মতো।